আগে
আগে তো আমাদের ছাদ ছিল না এই বাড়িতে, যখন আমরা ছিলাম নতুন নতুন এই গেটটা বানাইছে। দেখো গেটটা, এটা হচ্ছে আমাদের ঘর,
হুম আগের বাড়ি আসছি, তাও দু একজন আপ্যায়ন করে দিচ্ছে আর কি।
এটা আমার বৌদিমণি।
তো অনেক দিন পরে আজকে দুইজনে বেরোইছি আবারও। তো আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, মানে শ্বশুরের পুরনো বাড়িতে যাচ্ছি। আমার সাথে আছে আমার মন, তো দুইজনেই যাচ্ছি। ও অনেক দিন থেকে বায়না করছিল যে ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো ঘোরার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তো ওই জন্যে বললাম যে চলো তাহলে আমার পুরনো শ্বশুর বাড়ি যাওয়া যাক। তার
পুরানা শ্বশুর বাড়ি,
Purono bari, শ্বশুর পুরনো মানে হ্যাঁ দুইটা বাড়ি, Purono bari যাচ্ছি আর কি।
মানে আমাদের দুইটা বাড়ি, আর পুরানা বাড়ি আর নতুন বাড়ির মাঝখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে দুই বাড়ি যাওয়া হয়।
আর ওইখানে যাওয়ার একটাই কারণ, বেশি দূরে ঘুরতে নিয়ে যেতে পারি না, ওই জন্যে Purono বাড়িতে নিয়ে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি জায়গাটা খুব ভালো, আর গ্রামের পরিবেশ এমনি ভালো লাগে আমার, এই জন্যেই Purono বাড়িতে আসা। আর ওই বাড়িতে ভালো লাগে, কিন্তু তেমন একটা ভালো লাগে না। এইখানকার একটা অন্যরকম ফিলিংস এই বাড়িতে, আর ওই বাড়িতে একটা অন্যরকম ফিলিংস।
ওই বাড়িতে খোলামেলা না, এই বাড়িতে খোলামেলা জায়গা।
আর এই বাড়িটা আমার সবথেকে বেশি ভালো লাগে। কেউ থাকে না বাড়িতে, তবুও ভালো লাগে, খোলামেলা জায়গা।
তাই বুঝি আমাদের ওই নতুন বাড়ি কেন ভালো লাগে না,
আরে ভালো লাগে, কিন্তু এখানে খোলামেলা আর ওখানে ওই জন্য ভালো লাগে না ওইখানে, ঠিক আছে?
ওই যে নিতেই ঘর গেলা গাছের চড়ে দেবো
ওখানে খোলামেলা না, এই জন্যই ভালো লাগে না। তো চলো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো, থাকো আমাদের সাথে। আর আমি ফার্স্ট টাইম এইভাবে ইন্ট্রো দিচ্ছি বিয়ের পরে, তো চলো।
বিয়ের পরে। আমরা চলে এলাম আমাদের বাড়িতে, পুরানা বাড়িতে। পুরানা বাড়ি তো পুরানা হয়ে গেছে। এই যে আমাদের মনসা মন্দির, এখানে আমাদের বিয়ে হয়েছিল, মনে আছে? আমাদের এখানে বিয়ে হয়েছিল।
হ্যাঁ মনে থাকবে না কেন, সারা জীবন মনে থাকবে, অবশ্যই মনে থাকবে।
এখানে কিন্তু আমাদের বিয়েটা হয়েছিল। ভিডিওটা করা হয়নি কারণ সেরকম আমার সিচুয়েশনে ছিলাম না, তাই। এখানে একটা মসজিদ দিয়ে
কতদিন পরে গেটটা খুলতেছো? কতদিন পরে এই গেটটা খোলা হচ্ছে?
এক মাস, বিয়ের এক মাস হলো।
হুম। শ্বশুরবাড়িতে নিয়ে আসলে আমাকে বরণ করবে না?
পড়ার করার জন্য কিচ্ছু নেই, এমনি হাত দিয়ে বরণ করছি।
এই যে এইভাবে বরণ করো, এইভাবে নিয়ে যাও শ্বশুরবাড়িতে।
আমাকে বন্ধ। আসো আসো, চলো।
হ্যাঁ, শ্বশুরবাড়ি ফার্স্ট টাইম আসলাম বিয়ের পরে, তো এইভাবে বরণ করবে না আমাকে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ একটু ঘোরো।
মাথা করে মাথা দুপুর।
এইটা কার ঘর? এই ঘরে কার?
এটা হচ্ছে আমার বড় কাকুর ঘর, ঠিক আছে?
কোন এইটা?
হ্যাঁ এটা বড় কাকুর ঘর, রানী বলি, রানী আম যে ভিড়ে থাকে ওদের এটা হচ্ছে ঘর, মানে আগে ছিল আর কি, এখন তো সবাই আলাদা আলাদা বাড়ি করেছে নতুন।
হুম হুম।
এটা হচ্ছে আমাদের ঘর।
আর এটা মন্দির?
এই মন্দিরটা হচ্ছে এই মন্দিরটা হচ্ছে আমার ঠাকুরদাদার একসময় অনুকূল ঠাকুরের মন্দির ছিল, এখন তো কেউই থাকে না, ঠাকুরদার ঠাকুমা তো এখন নেই আর, ওর জন্য আর কেউই পুজো করে না। পুজো করে ঠিকই যার যার বাড়িতে, তো শেষে করে, মানে যার যার নতুন নতুন বাড়ি হয়েছে সেখানে পুজো করে।
এটা কার ঘর?
এটা হচ্ছে আমাদের ঘর, আগে আমরা এখানে ছিলাম। এখানে হচ্ছে আমাদের মাঝখানে একটা রুম ছিল, দুটো রুম ছিল, ওখানে আমি, দিদি, বাবা, মা থাকতাম।
তোমার জন্ম কোথায় হয়েছে?
এখানে
তাই তোমাকে স্নান করাই দিত কোথায়?
যাওয়ার সময় দেখা দিব কোথায় স্নান করতাম।
এটা কার ঘর?
এটা হচ্ছে আমাদের ঠাকুর দাদা ঠাকুমার ঘর।
আর এটা
এটা হচ্ছে ছোট কাকু বর্ণালী তমালি, ওদের ঘর বর্ণালী, আপনারা সবাই চেনেন বর্ণালীকে, তাদের ঘর এটা।
তমালি, ওদের ঘর।
তারা এখন নেই, যার যার পজিশনে তারা তারা আছে। বিয়ে হয়ে গেছে বর্ণালীর, আমাদের খোঁজ পাত্তা বাদ দিয়ে দিছে আর কি। ওই যে এখানে একটা মিউজিক দিয়ে দিব,
আসো।
খোপা দিয়ে দাও।
খোপায়, ও সেই লাগছে, একটু ঘোরো ভালো।
হাঁটি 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 তুমিও।
আগে
আগে তো আমাদের ছাদ ছিল না এই বাড়িতে, যখন আমরা ছিলাম নতুন নতুন এই গেটটা বানাইছে, দেখো গেটটা, নতুন নতুন এই গেটটা বানাইছে, তখন আমরা কি করতাম, মই দিয়ে উপরে উঠতাম।
এই যে গেট,
এই যে এখানে মইটা রাখতাম, কোনো হ্যাঁ কোনো কোনো সময় মই ছিল না, এখানে পা দিয়ে এখানে দিয়ে উঠতাম, উঠে উপরে খেলা করতাম, খেলতাম, রান্না বাটি খেলতাম।
ওই যে ওর মতো করে, ওর মতো করে দেখি আজকে কিভাবে উঠতে দেখো দেখি আজকে।
পাবো না, শাড়ি পরছি না, চুড়িদার পরলে উঠতে পারতাম।
তাই
উঠে হ্যাঁ ওখানে রান্না বাটি খেলতাম আমরা, সেই মজা হইতো। হ্যাঁ চলো
তুমি কোন পাশটায় থাকতে গো এই ঘরে? তুমি কোন পাশটায় থাকতে এই ঘরে?
এই পাশে, এই পাশে, এই পাশে একটা বিছানা ছিল আমাদের, এই পাশে একটা বিছানা ছিল।
হুম হুম হুম
অনেক দিনের কথা,
কত বছর আগে?
তাও 16-17 বছর, 16-17 বছর হচ্ছে আমাদের নতুন নতুন বাড়ি যাওয়া হলো, ঠিক আছে।
হুম
তার আগে থেকে তো থাকতাম, আমি যখন ক্লাস 7-এ পড়ি তখনই আমরা নতুন বাড়িতে চলে গেছিলাম। খুব স্মৃতি জড়িয়ে আছে এই ঘরে বাড়িতে। মা দেখো কি আসছে শুভ। চলো আমি চলে গেলাম।
আমার শ্বশুর বাড়িতে চন্দন কাঠ খুঁজে পাইছি। হুম এই যে এটা হলো চন্দন কাঠের গাছ। এটা চন্দন কাঠের গাছ না? হ্যাঁ, চন্দন গাছ না?
কি জানো
আল্লু অর্জুন তো এখান থেকে নিয়ে গেছিল চন্দন কাঠ কেটে না?
বৌদি ভালো আছেন?
পুষ্পা ঝুঁকে গয়া নেই।
রান্না বাড়া হল? ও
পুরোনো বাড়িতে আসছে না, সেই খুশি, পুরোনো বাড়ির লোকজনের সঙ্গে দেখা হচ্ছে আর খুশিতে পুরা।
লোকে বাবা ধরছি না, বাবা পাশে দিছে কয় আনো যে।
এটা কার ঘর?
এটা অজিত কাকু, মেজো কাকু।
হ্যাঁ
মেজো কাকু। আমার বাবারা হচ্ছে চার ভাই, ঠিক আছে?
হ্যাঁ
তিন ভাইয়ের ঘর দেখাইলাম, এটা হচ্ছে আর এক ভাই, মেজো কাকু অজিত মাস্টার রাস্টার।
হ্যাঁ, তাই
কাকু কাকু এখানে টিউশন পড়ায়।
এই রুমটায় টিউশন পড়ায়।
হুম, কোচিং খুলছে কাকু এখানে, এখানে টিউশন পড়ায় আর এখানকার বাচ্চাগুলোকেই পড়ায়।
তুমি এইটুকু হাঁটাহাঁটি করার পরে হাঁপিয়ে গেছো।
হুম হুম।
হুম, তাহলে আমরা সারাদিন ছেলেরা কত হাঁটাহাঁটি করি।
কোনটা কই হাঁটাহাঁটি করো তুমি?
হুম, সারাদিন সকালবেলা হাঁটি, দুপুরবেলা হাঁটি, রাত্রে হাঁটি, সারাদিন।
হুম, তুমি সকালবেলা 10টা অবধি নাক ডেকে ঘুমায় কি?
4টার সময় উঠি, আবার 7টার সময় ঘুমাই।
4টার সময় ওঠো, 4টার সময় ওঠো, 4টার সময়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ঠিক।
এই যে হলো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো কি বটনিম গাছ। এই গাছটা ঠিক গাছের যে মাথাটা আছে একদম সাপের মতো ফনা হয়ে আছে। ছবিটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু একদম হুবহু ওই সাপের মনির মতোই লাগছে, মানে ফনা ধরে যেভাবে থাকে সাপ ওইভাবেই লাগছে। শ্বশুরবাড়ি আসছি, তাও দুই একজন আপ্যায়ন করে দিচ্ছে আর কি, পান সুপারি দিয়ে।
না
অতগুলো না, অতগুলো না,
বৌদি হয়।
বৌদির হাতের পান খাওয়ার। কি খাইতে মন গেছে তোমার?
আচ্ছা,
কিসের আচার?
ওই একটা মরিচের প্যাকেট দেখছি, মরিচের আচার।
A few moments later.
এখন আমরা ওই বাড়ি থেকে চলে যাচ্ছি আমাদের শ্বশুর বাড়ি। তো এই যে এই জলের মোটরটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু ও প্রতিদিন এসে স্নান করে, বাড়িতে ও স্নানই করতে চায় না। ওইখানে এত মজা পায় স্নান করতে, কি বলবো। এই যে দেখো এখানে দাঁড়িয়েছে ভিডিও করার জন্য, যে এটা দেখাচ্ছি যে এখানে আমি স্নান করতে আসি প্রতিদিন, খুব মহান কাজ করে।
Later.
আমরা এখন যাচ্ছি দুজনে পুজো বাড়ি ঘুরতে। তো চলো, আর বাইরে আবহাওয়াটা দেখো, কি সুন্দর হাওয়া, মৃদু মৃদু হাওয়া বইছে।
সেই সুন্দর হাওয়া। আর এই যে পরিবেশটা আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা, বাবা নাকি রে, দেখো কি সুন্দর একটা রাস্তা। এই রাস্তা দিয়ে আগে আমরা অনেক ছোটবেলায় যাতায়াত করতাম, আর এখন বিয়ের পর যাচ্ছি। আমাদের ও যে ওই কোনায় পুরানা বাড়ি, এ রাম দুইটা রাস্তায় কুকুর, ওই দেখ কুকুর দেখ।
আমরা এখন এক জায়গায় প্রসাদ খেতে যাচ্ছি একটা কাকুর বাড়িতে, তো তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো জায়গাটা এত সুন্দর। আগে কিন্তু আমি ছোটোবেলায় এদিকে আসতাম ঘুরতে, আবার এখন তোমরা ভাবতে পারো যে ছোটোবেলায় এদিকে গেছে আবার এদিকে শ্বশুরবাড়ি। আসলে আমার শ্বশুরবাড়ি হচ্ছে আমার নতুন বাড়ি আর আমার পুরোনো বাড়ির মাঝখানে। আমার শ্বশুরবাড়ি কিন্তু একদমই কাছে। তো ছোটোবেলায় আমরা এদিকে খেলতে আসতাম, ঠিক আছে। এর জন্য মানে এই জায়গাগুলো একদম আমার চেনা, ছোটোবেলা থেকে এই জায়গাগুলো আমার চেনা। যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়িও আমার একদম ছোটোবেলা থেকে চেনা। তো এই যে কাকুর বাড়িতে চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে গিয়ে।
ভালোই ভিতরে রে, ওই যে দেখ ছোট্ট ননদ, তোমার নাম কি বলো?
শঙ্কর দাস।
শঙ্করী দাস। তুমি কোন ক্লাসে পড়ো?
স্কুল।
তুমি কোন ক্লাসে পড়ো বলো?
সেন্টার।
সেন্টার? সেন্টারে পড়ো তুমি? স্কুলে যাও না? ও তুমি সেন্টারে যাও। কে নিয়ে যায়?
আম্মা।
ঠাম্মা।
এই যে ছোট্ট পুচকি মেয়েটাকে দেখতে পেলে, এটা হচ্ছে যে কাকুর বাড়িতে আমরা আসছি ওই কাকুর মেয়ে। তো আমার সঙ্গে খুবই মিশে গেছে আর এখানে খেলা করছে দেখো আমার সঙ্গে।
এই প্লেনটা কোথায় যাবে?
আর আমি যখন বাড়ি যাব ও আমাকে যেতেই দেবে না। আর দেখো যখন থেকে আমি ছিলাম ওর সাথে, ও তখন থেকে আমার সাথে ছিল, একদম একসঙ্গে বসে প্রসাদ খেয়েছিলাম।
তুমি এখানে উঠবে না? ওই পুতুলগুলো কার? ওই পুতুলগুলো আমাকে দেবে, আমি নিয়ে যাবো, আমি খেলবো।
এই যে দেখো ওর কতগুলো খেলনা আমাকে দেখাচ্ছিল, নিয়ে এসে এসে একটার পর একটা নিয়ে এসে দেখাচ্ছিল।
আমি বাড়িতে খেলা করি তো পুতুল দিয়ে।
বৌদিমণি।
কি বললে? আসতে পড়বে। কি বললে তুমি?
ভিডিও কি?
ভিডিও।
মিয়াও মিয়াও।
মিয়াও। তুমি কি বললে? মা, তুমি বিড়াল হয়ে গেছো।
মিয়াও।
নামাও, নিচে নামাও।
ওইখানে আমার কাকিমণি আর একটা বুনু কি করছে? কোথায় যাচ্ছে বাবলি?
টাটা করো।
টাটা। টাটা। কাকে টাটা করো?
এখন ডাকো, টাটা করো।
তাহলে আমার কোনো অসুবিধা নেই।
দাঁত ভাঙা তোমার।
আমার মেয়ের কথা, মাংসের তরকারি, মাংস খামার শ্বশুর রামু, তাহলে সেটা মাংস খাওয়াইলো।
বাবলি, এটা আমার বৌদিমণি।
A few moments later.
এই যে দেখো গুড্ডু পড়তে বসে আইসে শুয়ে পড়ছে। গুড্ডুকে বলি নে বল ফাদার মানে, ফাদার মানে বাবা, ফাদার মানে কি ক, তাহলে এই যে চা দেবো।
কি
ফাদার মানে
বাবা,
আর মাদার মানে,
মা,
মাদার মানে
মা।
দেখো তো আমি গুড্ডুকে ফাদার বলতে বলে কয় না।
তার বই পড়া বাদ দিয়ে তোর ইয়া তোর বাড়ি যা।
না গুড্ডু ফাদার মানে কি ক, তাহলে চা দিমু।
ফাদার মানে বাবা, মা।
মাদার মানে গুড। এখন গুড্ডুকে চা দিয়ে দাও। গুড্ডু এখন বলেছে তুমি চা খাবে নাকি? তুমি না চা খাওই না?
খাবো না তো, খাবো না,
বেডটি খাবে তুমি ঘুম থেকে উঠলে এখন কি বেডটি খাবে? বেডটি খাবে?
কোনোটি খাবো না।